Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে একটি ছোট্ট বাংলা শব্দ নিয়ে এসেছি এবং সেই ছোট্ট বাংলা শব্দটির ইংরেজি অর্থ কী হবে জাস্ট সেই বিষয়টি আমি আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। সেই শব্দটি কি? সেই শব্দটি দেখে নাও। সেই শব্দটি হলো ঘরজামাই। ঘরজামাই। তাহলে দেখে নাও যে আমাদেরকে আমরা আজকে যে বিষয়টা আমি যে বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরতে চেয়েছি সেটা হলো ঘরজামাই। যে ঘরজামাই এই যে শব্দটি, এই শব্দটির ইংরেজি অর্থ কি হবে? আমরা জানি যে শুধু জামাই অর্থে কি হয় বলো? শুধু জামাই, শুধু জামাই অর্থে আমরা কিন্তু করি সন ইন ল। এটা তোমরা প্রত্যেকেই জানো যে আমরা করি সন ইন ল। সন ইন ল অর্থে আমরা জামাই বলে থাকি, সন সন ইন ল অর্থাৎ জামাই, তাই তো? তাহলে ঘর জামাই অর্থ কি হবে? আচ্ছা, এরপর জেনে রাখো এই যে জামাই শব্দটি, এই জামাই শব্দটি কিন্তু জামাইও বলা হয়, আবার কি বলা হয়? জামাতাও বলা হয়। যেমন ধরো এই যে বর্গীর জয় আকার, ময়াকার, তয় আকার, জামাতা। তাহলে জামাইকে কিন্তু আবার জামাতাও বলা হয়। বর্গীর জয় আকার, ময়াকার, তয় আকার, জামাতা, আর জামাই বা জামাতা বলা হয়। তাহলে এই যে ঘরজামাই, এই ঘরজামাই শব্দটির অর্থ কি হবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। তাহলে ঘরজামাই শব্দটির অর্থ হবে, দেখে নাও, এই যে ঘরজামাই শব্দটির অর্থ হবে হাউস, দেখে নাও এই যে ঘরজামাই, তাহলে এই যে ঘরজামাই শব্দটির অর্থ হবে H O U S E house, husband H U S B A N D husband, অর্থাৎ হাউস হাজব্যান্ড। হাউস হাজব্যান্ড কথাটির এই যে ইংরেজি শব্দটি, এই হাউস হাজব্যান্ড, এই হাউস হাজব্যান্ড এর অর্থ হলো ঘর জামাই। তো নিশ্চয়ই বুঝতে পারলে যে ঘর জামাইয়ের ইংরেজি হবে, প্রকৃত যেটা ইংরেজি সেটা হলো হাউস হাজব্যান্ড। নিশ্চয়ই বুঝতে পারলে। এবং এটা একটা গুরুত্বপূর্ণ একটা শব্দ যেটা হয়তো তোমরা অধিকাংশ ছাত্রছাত্রীরা হয়তো এই বিষয়টা ঠিক জানো না যে ঘর জামাই শব্দের অর্থ কী হতে পারে। যাই হোক, এই বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করি তোমরা এর দ্বারা উপকৃত হবে। যাই হোক, আমি এই ভিডিওটি, ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর আমার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই বিভিন্ন মানুষের মধ্যে একটু শেয়ার করে দাও, ছড়িয়ে দাও আমার ভিডিওটি। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও কি বিষয়টা জানতে চাও, আমি অবশ্যই চেষ্টা করব তার উত্তর দেওয়ার। এবং সর্বশেষে তোমাদেরকে আমি অনুরোধ করছি, আমার এই চ্যানেলটি Mukherjee study centre, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল কখনোই গ্রো হবে না। তাই সর্বশেষে কথা না বাড়িয়ে আমি ক্লাসটি আমার আজকে এখানে শেষ করছি। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা, ধন্যবাদ।